বাঁকুড়ার বিষ্ণুপুর জেলা হাসপাতালে গর্ভস্থ শিশুর মৃত্যু ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো। সোনামুখীর নারায়ণ সুন্দরী এলাকার বাসিন্দা দয়াময় চক্রবর্তীর স্ত্রীকে শুক্রবার রাতে প্রসব যন্ত্রণায় ভর্তি করা হয় বিষ্ণুপুর হাসপাতালে। শনিবার আল্ট্রাসোনোগ্রাফির রিপোর্ট সব স্বাভাবিক আছে বলে জানায় চিকিৎসকেরা। এর কিছুক্ষণের মধ্যেই শারীরিক অবস্থার অবনতি হয়। পরিবারের অভিযোগ, একাধিকবার জানানো সত্ত্বেও চিকিৎসকরা সময়মতো ব্যবস্থা নেননি। রবিবার গভীর রাতে সিজারিয়ান অস্ত্রোপচারের পর মৃত শিশুর জন্ম হয়। এই ঘটনার পর পরিবারের সদস্যরা ক্ষোভে ফেটে পড়ে। চিকিৎসকদের গাফিলতির লিখিত অভিযোগ জমা করা হয় হাসপাতাল কর্তৃপক্ষের কাছে।
ডাক্তার প্রস্তাব দিয়েছিল যে আপনারা হসপিটাল থেকে ছুটি করে আমার আমার সঙ্গে কথা বলবেন ফোনে। তার মানেই তো এটাই যে নার্সিংহোমে নিয়ে যাবেন, নিয়ে গেলে তো আমাদের কাছে পয়সা নেই, তো কী করে করাবো ওইখানে না নার্সিংহোমে। হ্যাঁ, মানে প্রথমে বলেছিল, দিয়ে তারপর আমরা বাবু সুমন কল্যাণ করে গিয়ে ডাক্তারবাবুকে বলি যে আমাদের কাছে পয়সা নেই, অত পয়সা নেই, করাতে পারবো না। তখন পরে বলেছিলাম যে তাহলে হসপিটালে তাহলে ভর্তি করাবো। বলছে ঠিক আছে করাতে পারেন, আমাদেরকে ওইটাই বলেছিল। হ্যাঁ, এটা ডাক্তারের গাফিলতির জন্য হচ্ছে, মানে যাদের জন্য এটা হলো তাদের একটু উপরে একটু ইয়ে করা দরকার হয়, শাস্তি দরকার হয়। ডাক্তারের সিজার করার জন্য আমরা বলেছিলাম ডাক্তারকে সিজার করার জন্য, কোনো কোনো ডাক্তারই আমাদের কথা শোনেনি সিজার করার জন্য। শুধু শুধু বলছে নর্মালে হবে, নর্মালে হবে। আমি ফোন করে বলেছিলাম যে এরকম ব্লাড বেরোচ্ছে ডাক্তারবাবু, তাহলে কী করবো? বলছে হসপিটাল থেকে আগে ছুটি নিন, তারপরে আমার সঙ্গে কথা বলবেন, সেইটি বলেছিলাম। আমরা আমরা চাইছি যেন আমার কোলটা মানে আমার আমরা যেমন বাবা মানে সন্তান হারালাম, যেন আর কোনো বাবা মা যেন না সন্তান হারায়।
পেশেন্টটা ভর্তি হয়েছে। সেই সময় অ্যাপারেন্টলি তেমন কোনো পেন ছাড়া আদারওয়াইজ কোনো কমপ্লেন ছিল না, কিন্তু পেশেন্টের যে অ্যাক্টিভ লেবারের যে ইয়েটা সেটা ছিল না। শুক্রবারের পরে শনিবারে পেশেন্টটা পেন বেড়েছে, কিন্তু দুটো অবজারভেশন দেখলাম। সকালে এক ডাক্তারবাবু দেখেছেন যে প্রোগ্রেস হয়নি বলে নর্মালি প্ল্যান করেই তারা রেখেছে। হতে হতে সন্ধ্যাবেলা আবার যখন দেখা হয়েছে তখনও তেমন কোনো প্রোগ্রেস হয়নি। রাত্রির দিকে যেটা হয়েছে, ওদের কাছ থেকে শুনলাম যেটা বাড়ির লোকেরাও ডাক্তারবাবুকে ডাকতে গেছেন, অন ডিউটি যিনি ছিলেন, এবার আমাদের লেডিএমও যিনি ছিলেন রাত বারোটার পরে মনে হয় সে সময় দেখে একটা ইন্ডিকেশান কী ছিল, মানে আগে কিন্তু বাচ্চা ফিটাল সাউন্ড ছিল, সোনোগ্রাফির রিপোর্টে ডাক্তারবাবুর লেখাতেও আছে বাচ্চা ঠিকঠাক আছে, কিন্তু শনিবার বিকেল থেকে কিন্তু বাচ্চাটা খারাপের দিকে, ফিটাল সাউন্ড ইরেগুলার এসবগুলি আছে। যখন রাত্রে ডাক্তারবাবু দেখলেন তখন হচ্ছে ফিটাল সাউন্ড কোয়ারি ছিল, মানে বাচ্চার সাউন্ডটা সেভাবে ওনার পাননি। সেটা পেশেন্টকে জানিয়েছে কি না সেটা আমি এখনও জানি না, আমি পুরোটা নোট করে নিয়েছি, ওনাদের নিয়ে আমি বসবো। আর ওই অবস্থায় সিজার করেছে কিছুটা, আমি জানি না প্রেশারেও কি না সিজারটা করেছে, তাতে আলটিমেটলি স্টিল বর্ন মানে ফ্রেশ মরা বাচ্চা সিজার বেরিয়েছে আছে। পুরো ব্যাপারটা নিয়ে আমি বুধবারে একটা সবাইকে নিয়ে বসার একটা ডিসিশন নিয়েছি আর কি। না, ওই কথাটা কিন্তু ওদের যেটা বলেছে চিকিৎসক বলেছে সেটা হচ্ছে ওদের ব্যক্তিগত কথা। এই জন্যই আমি বলছি ওই চিকিৎসক কিন্তু তখন হাসপাতালে ডিউটিতে না, তার চেম্বারে গিয়ে কথা কি বলেছেন সেটা ওইটা তো আমার খুব একটা বদার না আর কি।
ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।